যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান পরের ম্যাচটা কলকাতা লিগে খেলতে চলেছে সুরুচি সংঘের সঙ্গে। এই ম্যাচটা অনুষ্ঠিত হবে বাইশ তারিখ দুপুর তিনটের সময় কিশোর ভারতী স্টেডিয়ামে। এই ম্যাচটা আপনারা দেখতে পাবেন জি ফাইভে, এছাড়া জি চব্বিশ ঘন্টায়। এবারে বিস্তারিত জানা যাক এই ম্যাচে মহামেডান যেই খেলাটা খেলতে চাইবে, যে সুরুচি সংঘ যেহেতু সেকেন্ড পজিশানে আছে, এই ম্যাচটা মহামেডান কিন্তু যে কোনো মূল্যে জিততে চাইবে। কারণ এই ম্যাচটা যদি মহামেডান জিততে পারে তাহলে কিন্তু দু নম্বরে উঠে আসার একটা সম্ভাবনা থাকবে। তাই মহামেডান যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে সুরুচি সংঘর পয়েন্ট যেহেতু কুড়ি পয়েন্ট আছে আর মহামেডানের আঠেরো পয়েন্ট আছে, যদিও সুরুচি সংঘ মহামেডানের থেকে একখানা ম্যাচ কম খেলেছে, তা হলেও এই ম্যাচটা যদি মহামেডান জেতে তাহলে সুরুচি সংঘের ওপরে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে এবং এই ম্যাচটা তাই মহামেডানের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং মহামেডান তাদের ফুল টিম যেভাবে আগের ম্যাচটা খেলেছে এরিয়ানের সঙ্গে, সেই রকমই যদি মহামেডান পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু মহামেডান এই ম্যাচটা সুরুচি সংঘকে হারাবে বলেই অনুমান করা হচ্ছে। এবং এই ম্যাচে যেহেতু অ্যান্ড্রে চিন্নিসভ আস্তে আস্তে মহামেডান টিমের স্কোয়াডের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং মহামেডান প্লেয়ারদেরকে নিয়ে তিনি যে প্র্যাকটিস করাচ্ছে, এই প্র্যাকটিসের ফলেই কিন্তু মহামেডান টিমের একখানা পজিটিভ দিক আসবে এবং প্লেয়ারদের মধ্যে যে একটা সমস্যা তৈরি হচ্ছিল সেই সমস্যাটা কিন্তু ক্রমশ কমতে থাকবে এবং আস্তে আস্তে এই প্লেয়াররা কিন্তু ভালো ফুটবল খেলছে, যেমন আরও ভালো খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিন ম্যাচে কিন্তু স্ট্রাইকিং পজিশানে ইসরাফিল আগের ম্যাচে যেহেতু এরিয়ানের সঙ্গে হ্যাটট্রিক করেছে, এই ম্যাচে ইসরাফিলের প্রতি একটা প্রত্যাশা থাকবে। তার সাথে সাথে মহিতোষের কাছেও একটা প্রত্যাশা থাকবে আরও ভালো যেন ফুটবল খেলেছে। এছাড়া আরও বেশ কিছু প্লেয়ার যারা এখনও অবধি তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি তাদের কাছেও কিন্তু একটা অপশান থাকবে যে এই ম্যাচটা ভালো করে খেলে ম্যাচটা জিতিয়ে মহামেডানকে লিগ টেবিলের সেকেন্ড পজিশানে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করা। তাই পুরো টিমটাই কিন্তু খুব মন দিয়ে মাঠে নামবে এবং ভালো ফুটবল উপহার দেওয়ার জন্যই মাঠে নামবে। এছাড়া মহামেডানের বেসিক যে প্রবলেমগুলো আগের ম্যাচেও দেখা গেছে যে আর্লি গোল কনসিড করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্সিভ জোনে খুব ভালো দায়িত্বশীল হয়ে খেলতে হবে প্রত্যেক ডিফেন্ডারকে এবং অ্যান্দ্রে চিন্নিসভ এই ডিফেন্সিভ জায়গাটাকে কিভাবে মেরামতি করে সেটাই একটা কিন্তু দেখার বিষয়। তাই অ্যান্দ্রে চিন্নিসভ এসে যাওয়ায় যে এই যে একটা গোল খাওয়ার যে সমস্যাটা, সেই সমস্যাটাই কিন্তু কাটানো যে মূল মন্ত্রটা সেটা অ্যান্ড্রে চিন্ডিসভকে কিন্তু দিতে হবে। কারণ গোল খেয়ে গেলে তোমার কিন্তু সব সময় প্রবলেম। একখানা গোল যদি তোমায় অপোনেন্ট টিম চাপিয়ে দেয় তখন কিন্তু তোমাকে দুখানা গোল করতে হবে, এই মেন্টালিটি নিয়ে কিন্তু মোহামেডানকে খেলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের ওপর বাড়তি প্রেশার চলে আসে। সেই জায়গায় অ্যান্ড্রে চিন্নিসভ এখন যদি টিমের ডিফেন্স লাইনটাকে ঠিক করতে পারে আর গোল কনসিড এই সুরুচি সংঘের সঙ্গে না যদি করে, তাহলে কিন্তু মোহামেডান অবশ্যই আমি বলতে পারি মোহামেডান জিতবে। কারণ মোহামেডানের কাছে ইসরাফিলের মতো একটা ভালো মানের স্ট্রাইকার আছে, মহিতোষ আছে, আরও যেসব প্লেয়ার আছে সেই প্লেয়ারগুলো কিন্তু যথেষ্ট গুণমান সম্পন্ন এবং তারা কিন্তু নিয়মিত গোল করছে। বিশেষ করে ইসরাফিলের কথাটাই বলতে হবে, তার গোলের যে ধারাবাহিকতা সেটা কিন্তু সবাইকে মুগ্ধ করেছে। আর এছাড়া আমি বলবো যে মোহামেডান তাদের মাঝ মাঠে আরেকটু বেশি ক্রিয়েটিভিটি আনতে হবে, যাতে করে প্রথম অর্ধেই এই সুরুচি সংঘের জালে বল জড়িয়ে মোহামেডান টিম যেন এগিয়ে যায়। এছাড়া মোহামেডানের বিশেষ করে যে লেফট ব্যাক রাইট ব্যাক আছে তাদেরকে কিন্তু খুব ভালো ক্রস ডেলিভারও করতে হবে। শুধু তারা ডিফেন্স করলে হবে না, তাদেরকে অফেন্সিভ পার্টেও কিন্তু যেতে হবে এবং অফেন্সিভ আর ডিফেন্সিভ পার্ট যদি মোহামেডান এই উইঙ্গারগুলো উইং ব্যাকগুলো যদি ঠিক করে করতে পারে তাহলে কিন্তু মোহামেডান খুব ভালো রেজাল্ট করবে এই সুরুচি সংঘের সঙ্গে। এবং মোহামেডান যদি এই ম্যাচটা অবশ্যই জেতে তাহলে কিন্তু মোহামেডান একটা কিন্তু যে লিগ টেবিলের সেকেন্ড পজিশানে যাওয়া এবং তার সাথে সাথে তারা কিন্তু চাইবে এই লিগ টেবিলের টপ পজিশানে উঠে আসার। তাই এই ম্যাচটা মোহামেডান যে কোনো মূল্যে চাইবে জিততে। তারপরে দেখা যাবে যে কী ডিসিশান হয়, অন্য টিমরা কিভাবে পারফরমেন্স করে, অন্য টিমদের বিশেষ করে ডায়মন্ড হারবার এফসির পারফরমেন্স কেমন থাকে। ডায়মন্ড হারবার এফসি যদি কোনো ম্যাচ হেরে যায় তখন মোহামেডানের কাছে কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ চলে আসতে পারে। সেই সব হিসেব করেই কিন্তু মোহামেডান এগোবে এবং মোহামেডান চাইবে তাদের যে ফুটবলটা সেটা যেন অনেক বেশি আকর্ষণীয় হয় এবং তার সাথে সাথে যেন ভালো গোল হয় এবং একাধিক গোলে মোহামেডান জিততে পারে, সেই বিষয়ে কিন্তু তারা সিকিওর করবে। আর যেই জায়গাগুলো সুরুচি সংঘর দিকটা দেখতে হবে, সুরুচি সংঘ কিন্তু খুব ভালো একটা দল। সুরুচি সংঘর যে খেলার যে স্টাইল আছে সেটা কিন্তু খুব একটা শক্তিশালী স্টাইল এবং সেই জন্যই সুরুচি সংঘ কিন্তু লিগ টেবিলের সেকেন্ড পজিশানে আছে।
এবং তাদের যে জয়ের ধারাবাহিকতা সেটা কিন্তু অত্যন্ত চোখে পড়ার মতো। তারা ম্যাক্সিমাম ম্যাচ জিতছে এবং যে কোনো টিমকে হারানোর ক্ষমতা তারা কিন্তু রাখছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের কাছে কিন্তু একটা বিশাল চাপের বিষয় সুরুচি সংঘকে হারানো এবং তার সাথে সাথে সুরুচি সংঘর যে ডিফেন্স লাইন আছে সেই ডিফেন্স লাইনকে ব্রেক করে গোল করা এবং সুরুচি সংঘ স্ট্রাইকারদের ডিফেন্ডারদের যে আটকাতে হবে মহামেডানের, সেটা কিন্তু কম চ্যালেঞ্জের বিষয় নয়। যথেষ্ট ভালো মানের স্ট্রাইকাররাই কিন্তু সুরুচি সংঘতে খেলছে এবং তারা কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে এবং সেই একটা বিরাট একটা বড় ম্যাচ বলা যেতে পারে এই কলকাতা লীগের নিরিখে মহামেডান আর সুরুচি সংঘ। কারণ এখানে যদি মহামেডান জিততে পারে লিগ টেবিলের সেকেন্ড পজিশানে উঠে আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহামেডান আর সুরুচি সংঘর ম্যাচটা মোটেই ছোট ম্যাচ নয়, যথেষ্ট বড় ম্যাচ হিসেবে আমি চিহ্নিত করছি। এবং তারা সুরুচি সংঘের যদি মাঝ মাঠটাকে যদি মহামেডান আটকে দিতে পারে তাহলে কিন্তু মহামেডান অর্ধেক কাজটাই করে ফেলবে এবং মাঝ মাঠটা যদি সুরুচি সংঘ আটকে যায় তাহলে কিন্তু তারা বল ভালো সাপ্লাই করতে পারবে না সেন্টার ফরওয়ার্ডকে, সেখানে কিন্তু সেন্টার ফরওয়ার্ডের গোল করার সম্ভাবনাটা কমে যাবে। তাই ফুটবলে যে কথাটা বলা হয় মাঝ মাঠ যার ম্যাচ তার, সেই জায়গাতেই আমি স্থির থাকবো। আমিও মনে প্রাণে বিশ্বাস করি মাঝ মাঠ যার ফুট ম্যাচও তার। এবং মহামেডান যদি মাঝ মাঠের দখলটা প্রথম থেকেই নিতে পারে তাহলে কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো মহামেডান একটা খুব সুন্দর জয় লাভ করে লিগ টেবিলের সেকেন্ড পজিশানে এগিয়ে এসেছে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।